মানে 7.5 বলছে। প্রিয় দর্শক, একেবারে ছোট রসুন কিন্তু কোয়ালিটি ভালো, যার জন্য একটা গাছও বের হয় নাই এখনো 7.5 বলতেছে। এটা বাজারে কম না বেশি মনে হচ্ছে? একটু কম।
না, একটু কম।
কম না? একটু কমই না?
হ্যাঁ।
টানাটানি নাই?
না, হাটের দিন
এর বাইরে গাছ বাড়ায় তো হয়ে গেছে সব, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গাছ হয়ে যায়।
6.5 বলতেছে না?
হ্যাঁ,
কত বলছে? এটা তো সব ভালোই আছে মোটামুটি।
না,
মাঝার 400, ৭,৪০০, ও
400 বন্ধ করছে। ৮,০০০।
৮,৪০০।
৮,৪০০, মাশাআল্লাহ, অনেকটাই কম।
হ্যাঁ,
এবার গ্রামে কেমন লাগাইছেন কে বেটা?
খুব খুব খুব।
খুব না?
হ্যাঁ, আশা আশা নিরাশা হয়।
সামনে বার কি ভালো কিছু আশা করতেছেন? নিরাশা হয়ে যেতে পারে না? আজকে জায়গাটা দেখা যাচ্ছে অনেক রসুনের আমদানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোনটা নিয়ে আসছেন? এইটা কিনে রাখছিলেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজ কত বলতেছে?
ও এখনো দামই বলে নাই, বাজার কম আছে।
দাম বলে নাই। গাছ তো প্রচুর বের হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাসা কোথায়? নারায়ণপুর। কোন মাদ্রাসায় পড়েন? পার্সিসা না? আচ্ছা, দাম বলছে জানো? আচ্ছা ভাই কত বলছে?
৮,২০০ টাকা, ৮,০০০ টাকা।
৮,০০০, ৮,২০০ টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মাঝারি আকার তো মার্শাল ৮,০০০, ৮,২০০ টাকা বলছে। দাম কম মনে হচ্ছে না ভাই? ও ভাই কুচিটা কি দাম বলছে একবারে? প্রিয় দর্শক, একবারে কুচি ৭,৩০০ টাকা বলতেছে।
৫০টা টাকা দেবো আর কোথা কর না।
কেবাব এই রোহিঙ্গাটা কি দাম বলতেছে? বাপ এটা কি দাম বলতেছে বেটা?
ওই ৬০০ টাকা।
আলাইকুম, কেমন আছেন? বাজারে কি পরিস্থিতি? কম না বেশি মনে হচ্ছে?
কম।
কম না? কত বলছে এটা মাঝারিটা?
এই ৭.৫।
৭.৫। প্রিয় দর্শক, যেটা দেখা যাচ্ছে বাজার অনেক কম তুলনামূলক, চাহিদা নাই বললেই চলে। চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রচুর পরিমাণ রসুনের আমদানি দেখতেই পাচ্ছেন, একেবারে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কোনো দামাদামি নাই। ৮,০০০, ৮,৫০০ মনে হয় সর্বোচ্চ। আর আমরা কোয়া রসুনের কি অবস্থা? এটা কত নিচ্ছেন? এটা
১৬৫ টাকা কেজি।
১৬৫ টাকা কেজি। আজ বড় কোয়ার কি অবস্থা?
বড় পাট ২০৫ বলে,
২০৫, মানে কমেছে। আর মাঝারিটা?
মাঝারিটা ৯৫, ৯৫ বল,
হ্যাঁ ৯৫। আর ছোটটা ৭০,
৭০, ৭৫, ৮০।
৭০, ৭৫, ৮০। আচ্ছা, কি অবস্থা?
অবস্থা তো খারাপই ভাই।
খারাপ না? যাক, আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ যেটা করবেন সেটা উপর শুক্রিয়া আদায় করেন।
আমার তো শুনলেন কুয়া লাগার দাম কই, দাম মাল দেয় না।
অবস্থা ও ও ওনারা করছে কম, আর আপনি দাম করছে তা মাল দিচ্ছে না।
200 টাকার উপরে চায়,
কি কয়, কি কয়?
তারপরে পাবনার লোক আছে খালি আইনে দেয় আমারে।
200 টাকা দাম কই দেয় না, বুঝলেন? নিয়ে কেমনে বেচমু?
তা দিচ্ছে না।
কেমনি বেশি 200 টাকা দাম বলি দাম।
ভাই এই কোয়া হাটের দিন বেচছি হলো 220 টাকা কেজি, আজকে দাম বলেছে 180 টাকা 90 টাকা, আমরা কিভাবে দিব?
220।
আচ্ছা আমি 205 টাকা কম
ও বুঝতে পারছি কাহিনী কি।
কাহিনী কি বুঝছেন?
হ্যাঁ, বেশি দাম দেন, বেশি দাম দেন।
এই আমি পারবো না।
প্রিয় দর্শক, দেখি আজকে সব থেকে বড় রসুনটা কি দাম যাচ্ছে। আমরা কুচি দেখতে পাচ্ছি 7, 7.5, সাইজ অনুযায়ী হলে আরও আপনার 200-100 টাকা বাড়তে পারে। ভালো রসুনটা 8,000, বড় রসুনটা 8,000 থেকে শুরু করে 8,000, হয়তো 200-100। আলাইকুম। বড়টা কি দাম বলতে যাচ্ছে ওটা?
এটা দাম করছে ৮,২০০ কম।
8,200 কম, 8,000 কিন্তু 200 টাকা কম বলতেছে। ও আচ্ছা আচ্ছা,
দেখো,
এটা কি দাম বলছে আজকে?
ও ৮৫০০ ভাই, ৮০০০।
8,500। কৃষক বলছে দাম কম, আর আপনারা করছেন দাম বেশি।
কৃষকের ছায়ার মধ্যে বাস দিয়ে ঘুলে এত।
তো প্রিয় দর্শক, সর্বোচ্চ আমরা 8,000, 8,500 পর্যন্ত রসুন আজকে দেখলাম। এই তো মোটামুটি আজকে রসুনের বাজার। তো অনেক দেরি করে আসছি, এই জন্য ভিডিওটা বড় করতে পারলাম না, তো আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।